কর্মব্যস্তময় এই জীবনে আমরা গৃহিণীরা সংসারের কাজগুলো সহজ করার জন্য কত না বুদ্ধি করি। তো এই মটরশুঁটিগুলো কিন্তু আপনারা চাইলে মাত্র ৫ মিনিট কষ্ট করে সারা বছর সংরক্ষণ করে রাখতে পারবেন। ফ্রিজে সঠিক নিয়মে মাছ মাংস সংরক্ষণ করতে চাইলে অবশ্যই আপনার ফ্রিজের যে তাপমাত্রাটা সেটা কিন্তু ঠিক রাখতে হবে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি দোয়া করি আপনারা যে যেখানে যে অবস্থায় থাকেন না কেন, দেশ এবং দেশের বাহিরে সবাই খুব ভালো থাকেন এবং সুস্থ থাকেন। রোজার আগে যে পূর্ব প্রস্তুতিগুলো সেগুলো যদি নিয়ে রাখা যায় তাহলে কিন্তু পোড়া রোজার মাসটা অনেক আরামে কাটানো যায়। আর আজকে আমিও রোজার আগে কিছু পূর্ব প্রস্তুতি নিয়ে নিচ্ছি, আর সাথে থাকছে মাত্র ৫ মিনিটে কিভাবে সারা বছর মটরশুঁটি সংরক্ষণ করবেন। আশা করছি আজকে ভিডিওটা আপনাদের অনেক ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট আর অন্যদের দেখার সুযোগ করে দেওয়ার জন্য অবশ্যই শেয়ার করবেন। আর যারা আমার চ্যানেলে প্রথম ভিডিও দেখছেন প্লিজ চ্যানেলটা subscribe করে আমার সাথে থেকে যাবেন। সময় কত দ্রুত চলে যায় তাই না? কিছুদিন আগে আমি ঘড়িটার ব্যাটারি চেঞ্জ করে দিয়েছি, আজকে আবারও করতে হচ্ছে। আর একটা সময় আমি এই ব্যাটারিও না চেঞ্জ করতে পারতাম না। তো আলহামদুলিল্লাহ এখন সবকিছু শিখে যাচ্ছি। আর এই যে পরিবর্তনগুলো না, এগুলো ক্ষেত্রে খুব ভালো লাগে, কারণ এগুলো পরিবর্তন করলে নতুন কিছু হয়। কিন্তু এই মানুষের পরিবর্তনগুলো কেন যেন আমরা একদমই মেনে নিতে পারি না। আর ঘুম থেকে উঠেই দেখছি ঘড়ির কাঁটাটা এক জায়গায় থেমে আছে। মাঝে মাঝে না সংসারে কাজ যখন করি তখন মনে হয় যদি এরকম ঘড়ির কাঁটাটা একটু থামিয়ে রাখতে পারতাম তাহলে কতটা ভালো হতো। শুধু যে সংসারে কাজের ক্ষেত্রে এমনটা মনে হয় তা কিন্তু না। জীবনে সুন্দর সুন্দর মুহূর্তগুলো, সুন্দর সুন্দর সময়গুলোকে যদি একটু ধরে রাখতে পারতাম, যদি ঘড়ির কাঁটাটাকে একটু থামিয়ে রাখতে পারতাম। আর এগুলো কোনোটাই আসলে সম্ভব না। সময় সময়ের মতনই চলবে, আর ঘড়ির কাঁটা সেও কখনোই থেমে থাকবে না। কিন্তু তারপর এরকম আমরা কত কিছু ভেবে থাকি। আর এর মধ্যে একটা পার্সেল চলে আসছে, আমার কিচেনের জন্য কিছু কিউট জিনিস কিনেছিলাম। আর এগুলো যে এত সুন্দর ছিল, সামনে থেকে দেখতে এত ভালো লাগছিল। বেশ কিছুদিন আগে অর্ডার করেছিলাম, কিন্তু ডেলিভারি দিতে একটু লেট করছিল। তো সেটাই আজকে আপনাদের সাথে একটু শেয়ার করলাম। আর সাজানোর পরে তো সেটা অবশ্যই শেয়ার করব। আর এইদিকে আমার বাজারও চলে আসছে, আর বাজারগুলো এখন গুছিয়ে নিব। আর যেদিন বাসায় বাজার আসে সেই দিন কিন্তু পুরা দিনটাই চলে যায় এগুলো গোছাতে, ঠিক করতে। আর মাছ মাংসের বাজার আসলে তো কথা নেই, সেগুলো পরিষ্কার করা, সঠিকভাবে সেগুলো গুছিয়ে ফ্রিজে রাখা, এটা কিন্তু অনেক সময়ের ব্যাপার। আর এই কাজগুলো যদি রোজার আগে করে রাখা যায় তাহলে রোজার পুরা মাসটা কিন্তু এই কষ্টটা একদমই করা লাগে না। যেহেতু আমি মাছ কাটতে পারি না সেজন্য সবসময় বাজার থেকে মাছ কেটে নিয়ে আসে। আর এই কাটাগুলো কিন্তু আমার সবসময় পছন্দ হয় না। যেমন আজকে এই রুই মাছ কাটাটা আমার একদমই ভালো লাগছিল না, কারণ প্রত্যেকটা পিস এত মোটা মোটা করে ফেলেছে। কিন্তু কি আর করা, নিজে যেহেতু পারি না সেহেতু যেরকম আসে সেটাই মেনে নেওয়া ছাড়া কোনো উপায় নেই। আর এই যে মাছগুলো কিন্তু আমি কখনোই 100% একদম পরিষ্কার করে রাখি না, 80% করে রাখি। আর বাকিটা রান্নার আগে পরিষ্কার করে হলুদ লবণ মাখিয়ে হালকা একটু ভেজে তারপরে রান্না করি। অনেকেই আছে মাছ কিন্তু ভেজে রান্না করে না, আবার অনেকে কিন্তু এই মাছটা ভেজে রান্না করে। আসলে রান্নার স্টাইলটা এক একজনের এক এক রকম হয়ে থাকে। আর তার থেকে বড় কথা হচ্ছে আঞ্চলিক একটা ব্যাপার থাকে, কারণ সব অঞ্চলের রান্না কিন্তু একরকম থাকে না। এক এক অঞ্চলের রান্না কিন্তু এক এক রকম ভিন্নতা থাকে। তবে আমার কাছে কিন্তু এই ভিন্নতাটা অনেক বেশি ভালো লাগে। আর আমি মাঝে মাঝে কিন্তু চেষ্টা করি এরকম ভিন্নভাবে আসলে ভিন্ন অঞ্চলের রান্নাগুলো বাসায় করার। আমার প্রায় সবগুলো মাছ কিন্তু পরিষ্কার করা হয়ে গেছে। আর এখন এই ছোট মাছগুলো একটু ভালো করে পরিষ্কার করে নিচ্ছি, কারণ ছোট মাছ দীর্ঘদিন ফ্রিজে রাখলে কিন্তু নরম হয়ে যায়। আর সেক্ষেত্রে কিন্তু মাছগুলো পরবর্তীতে পরিষ্কার করতে গেলে খুব ভালো করে পরিষ্কার করা যায় না। আর দীর্ঘদিন যদি ফ্রিজে মাছ মাংস ভালো রাখতে চান তাহলে মাছগুলো ধুয়ে তারপরে বক্সে রাখার চেষ্টা করবেন, কারণ বক্সে রাখলে হয় কি যে ফ্রিজটা যেমন নোংরা হয় না আর মাছগুলো কিন্তু খুব ভালো থাকে। আর মাছগুলো রাখার সময় কিন্তু একটু হলুদ আর লবণের গুঁড়া ছিটিয়ে দিতে পারেন, তাহলে কিন্তু মাছ মাংস দীর্ঘদিন ভালো থাকে। আর তেলযুক্ত মাছ হলে সেটা কিন্তু দীর্ঘদিন রাখলে একটা গন্ধ হয়ে যায়। তো সেটা দূর করার জন্য অবশ্যই ফ্রিজ থেকে বের করে ১ কাপ কাঁচা দুধের মধ্যে ভিজিয়ে রাখতে পারেন, তাহলে কিন্তু এই গন্ধটা আর থাকবে না, টেস্টটা কিন্তু একদম ভালো থাকবে। ফ্রিজে সঠিক নিয়মে মাছ মাংস সংরক্ষণ করতে চাইলে অবশ্যই আপনার ফ্রিজের যে তাপমাত্রাটা সেটা কিন্তু ঠিক রাখতে হবে। ডিপ এবং নর্মাল এরকম ফ্রিজগুলোতে আপনার তাপমাত্রা সবসময় ৩ এ রাখবেন, তাহলে কিন্তু খাবার দাবার অনেক ভালো থাকবে। আর আজকে যেহেতু আমি অনেকগুলো মাছ মাংস রাখছি সেক্ষেত্রে কিন্তু আমি প্রথম ২-৩ ঘন্টার জন্য তাপমাত্রাটা একটু বাড়িয়ে দিব, ৪-এ রাখবো। তারপরে কিন্তু আমি এটা কমিয়ে আবার ৩-এ রাখবো। আর ফ্রিজে রাখার পরে যত দ্রুত সম্ভব বরফ করে ফেলতে হবে, তাহলে কিন্তু মাছ মাংসগুলো দীর্ঘদিন ভালো থাকবে। আর এই জন্য কিন্তু আমি প্রথম ৩ ঘন্টা এটা তাপমাত্রা বাড়িয়ে দিচ্ছি এবং পরে কিন্তু এটা কমিয়ে দিব। আর শুধুমাত্র ডিপ ফ্রিজের ক্ষেত্রে কিন্তু এটা তাপমাত্রা -১৯ সেলসিয়াসে রাখবেন, তাহলে কিন্তু মাছ মাংস সবটা অনেক ভালো থাকবে। কর্মব্যস্তময় এই জীবনে আমরা গৃহিণীরা সংসারের কাজগুলো সহজ করার জন্য কত না বুদ্ধি করি। তবে এই যে বুদ্ধি করে কম সময়ে কাজগুলো করে নেওয়ার চেষ্টা করি, পরবর্তীতে কিন্তু সেই সময়টা আমরা চাই আমাদের নিজেদের জন্য কাজে লাগাতে, পরিবারের জন্য কাজে লাগাতে। আর আমার বাসায় কিন্তু ২টা ফ্রিজ। তো একটা ফ্রিজে আমি মাছ রাখি আর একটা ফ্রিজে সব মাংস রাখি। আর এই ফ্রিজে কিন্তু সেমভাবে আমি তাপমাত্রাটা সেট করে নিলাম। প্রথমে একটু বাড়িয়ে দিচ্ছি ৪-এ, দেন তারপরে কিন্তু এটা কমিয়ে ৩-এ রাখবো। তো যেহেতু আমার নর্মাল এবং ডিপ সেই জন্য আসলে আমি এভাবে রাখি। আর রোজার আগে কিন্তু বাসা থেকে অনেক অনেক ভালোবাসা পেয়ে গেছি মায়ের। আর যেহেতু শীত চলে যাচ্ছে এই জন্য আমার খুব পছন্দের একটা পিঠা দুধ চিতই, আর সেটা আম্মু করে পাঠিয়েছে। আর তার সাথে কিন্তু অনেক রান্নাবাড়া করে পাঠিয়েছে। আর গাছের সিম ছিল সেটা কিছুটা পাঠিয়ে দিয়েছে। আর এই কাটা বেগুনগুলো কিন্তু শীতে খেতে খুবই মজা লাগে। আর শীত ছাড়া কিন্তু এই বেগুনগুলো পাওয়া যায় না। আর যেহেতু শীত চলে যাচ্ছে এই বেগুনগুলো আর খাওয়া হবে না। আর গাছে অল্প কিছু পেয়ারা ধরেছিল, আর সেই পেয়ারা থেকে কিন্তু আমার জন্য ২টা পাঠিয়ে দিয়েছে। মাকে অনেক নিষেধ করেছিলাম দেওয়ার দরকার নেই, কিন্তু ওই যে মায়ের মন পারলে তো সবই দিয়ে দেয়। আর এইদিকে আমি সস্তা পেয়ে বস্তা ভরে মটরশুঁটি কিনে নিয়ে এসেছি। আর এই মটরশুঁটিগুলো আমি সারা বছরের জন্য সংরক্ষণ করে রাখবো। সাথে কিন্তু অনেকগুলো ক্ষীরাও কিনেছি। আর এই ক্ষীরাগুলো কিনে মনে হচ্ছে ঠকে গেছি, কারণ কিছু ক্ষীরা মিষ্টি ছিল আর কিছু ক্ষীরা এত তিতা ছিল একদমই খাওয়া যাচ্ছিল না। তো এই মটরশুঁটিগুলো কিন্তু আপনারা চাইলে মাত্র ৫ মিনিট কষ্ট করে সারা বছর সংরক্ষণ করে রাখতে পারবেন। মটরশুঁটিগুলো সবটা বেছে নিয়েছি। আর এই মটরশুঁটি বাছতে কিন্তু খুব ভালোই লাগে আমার কাছে, যদি একটু সময় সাপেক্ষের ব্যাপার। আর সবগুলো মটরশুঁটি বাছার পরে দেখেন কতটুকু হয়ে গেছে। আর এখানে আমি পানিটা খুব ভালোভাবে ফুটিয়ে নিয়েছি আর এর মধ্যে ১ চামচ চিনি দিয়ে দিচ্ছি। আর এই চিনিটা দেওয়ার কারণ হচ্ছে কালারটা একদম পারফেক্ট থাকবে। আর যখন পানিটা খুব ভালোভাবে ফুটে যাবে তখনই কিন্তু চিনিটা দিতে হবে। আর এরপরে আমি সবগুলো মটরশুঁটি দিয়ে দিচ্ছি। আর মটরশুঁটিগুলো কিন্তু আমি ধুয়ে দেইনি। আর ফুটন্ত গরম পানিতে কিন্তু মটরশুঁটিগুলো দেওয়ার পরে মাত্র ২ মিনিট চুলার পরে রাখতে হবে। তারপরে কিন্তু এটা নামিয়ে ফেলতে হবে। আর গরম পানির মধ্যে কিন্তু এই মটরশুঁটিগুলো রাখা যাবে না, সঙ্গে সঙ্গে ছাঁকনা দিয়ে তুলে তারপরে হচ্ছে ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নিতে হবে। মটরশুঁটিগুলো যদি বেশি সিদ্ধ হয়ে যায় তাহলে কিন্তু একদমই মজা লাগবে না রান্না করার সময়, সেজন্য কিন্তু মটরশুঁটিগুলো বেশি সিদ্ধ করা যাবে না, এটা কিন্তু খুব ভালো করে খেয়াল রাখতে হবে। আর আমি ঠান্ডা পানি দিয়ে ধুয়ে তারপরে কিন্তু এটা পানি ঝরানোর জন্য রেখে দিয়েছি।
পানিগুলো ঝরে গেলে তারপরে কিন্তু এরকম জিপার ব্যাগে করে রেখে দিতে হবে। আর আমি কিন্তু সবজি সংরক্ষণ সবসময় এরকম জিপার ব্যাগে করে রাখি। তাছাড়া কিন্তু আপনারা চাইলে এয়ার টাইট বক্সেও কিন্তু রেখে দিতে পারেন।
তবে সবজি সংরক্ষণের ক্ষেত্রে সবসময় চেষ্টা করবেন জিপার ব্যাগগুলো ব্যবহার করতে। সেক্ষেত্রে কিন্তু সবজি গুণগত মান যেমন ঠিক থাকে, ঠিক তেমন কিন্তু ফ্রিজের জায়গাটা অনেকটা কম লাগে। আর সবসময় জিপার বক্সে কোনো কিছু রাখলে সেটার ভিতর থেকে যে বাতাসটা সেটা কিন্তু বের করে রাখবেন। তাহলে কিন্তু এটার ভিতরে যে সবজি হোক বা যেটাই সংরক্ষণ করেন না কেন সেটা খুব ভালো থাকবে এবং দীর্ঘদিন রাখা যাবে ফ্রিজে। মটরশুঁটি দিয়ে কিন্তু অনেক মজার মজার আইটেম তৈরি করা যায়। তবে এটা তো শুধু শীত ছাড়া পাওয়া যায় না। তো সারা বছর যদি মটরশুঁটি খেতে চান তাহলে কিন্তু আপনারা চাইলে এভাবে মটরশুঁটি সংরক্ষণ করে রাখতে পারেন। সব কাজ গুছিয়ে না উঠতেই আমার আরও একটা কাজ এসে হাজির হয়ে গেছে। আসলে সংসারে কাজ কখনোই শেষ হওয়ার মতো না। একটা শেষ করবেন তো আরও একটা এসে হাজির হয়ে যাবে এরকমই।
আর এই যে কালো প্যান্টটা আমি ধুয়ে দিয়েছিলাম, আর এরপরে কিন্তু এরকম সাদা সাদা হয়ে গেছে। আর কিছু কাপড় থাকে যে কাপড়গুলো ধোয়ার পরে তারপরে কিছু সময় পরে থাকার পরে এরকম সাদা সাদা হয়ে যায়। আর এরকম কালোর উপরে যদি সাদা সাদা হয়ে থাকে সেটা কিন্তু দেখতে একদম ভালো লাগে না। তো এভাবে কস্টেপ দিয়ে যদি উঠায় নেন তাহলে কিন্তু উপরে যে সাদা সাদা সুতা ভাবটা সেটা কিন্তু চলে যায়। আর এর মধ্যে কিন্তু দুপুরে খাবার টাইম হয়ে গেছে, আর টেবিলে আমি খাবারগুলো দিয়ে দিচ্ছি। আর আজকে খুব বেশি রান্না হয় নাই। কুমড়ো ফুল ভাজি আর চচ্চড়ি ডাল। আর চচ্চড়ি ডাল থাকলে আসলে আমার বাসায় আর কিছু না ঘটলেও হয়, কারণ বগুড়ার মানুষ এই দুটা তো অনেক পছন্দের খাবার ওদের।
সব কাজ শেষ করে বাবুকে নিয়ে বসুন্ধরায় চলে আসছি। আর আজকে যেহেতু সারাদিন অনেক বেশি কাজ ছিল বাসায়, ওকে নিয়ে বিকালে আসলে ছাদে যাওয়া হয় নাই। আর ও বিকালের পর থেকে আসলে বাইরে বেরোনোর জন্য অনেক বেশি অস্থির হয়ে যায়। আর সেই জন্য ওকে নিয়ে বসুন্ধরা সিটিতে চলে আসছি। আর এখানে সন্ধ্যা নাস্তাটা করে নিব আর ওকে নিয়ে একটু ঘোরাঘুরি করব। আর সে কিন্তু বাইরে বেরোলে মাশাআল্লাহ অনেক লক্ষ্মী হয়ে থাকে, একটুও কান্নাকাটি করে না। তো আজকে ভিডিওটা এখানে শেষ করছি। সবাই খুব ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, ভালোবাসার মানুষগুলোকে যত্নে রাখবেন। আল্লাহ হাফেজ।